আসো বাবা কেন এক্ষুনি চিনে নেবে চিন্তা করছি না ঠিক জায়গায় চলে এসেন কাঁধে নাকি নবীর কাঁধে কত লড়াই করতে হবে কার বাচ্চা দেখো এই তো চিনে গেছে এসছে চিন্তা করুন দেখো ফোন এসে গেছে ধরো শোনো অজ করছি শোনো কার সন্তান দেখো গো বাচ্চাটার কে আছো গার্জেন চলে আসবে এখানে এখানে রইলো বস হয়ে চিন্তা করুন এই এতগুলো সব চোখ দেখছে বুঝতে পারছো তুমি চিন্তা করছো কেন দেখেছো যাবে না এখন তুমি ও তোমাকে একটু খুঁজুকে পারে ওয়েট লাও সবসময় নিজের একটু গ্যাবিট রাখতে হয় না হয় লোক পাত্তা দেবে না এবার ও একটু ছুটুক পিছনে আর কে যার হাতে দেবে তাকে কেউ চিনা সোনা লোক দেবেন চিনা সোনা দেবেন কেউ চেন তাকে হ্যাঁ চিনে তার দেবে এটা দুনিয়া অনেক বাকি আছে হ্যাঁ ঠিক আছে অনেক দুনিয়া বাকি আছে চিনতে বাবা এই আখেরি না আ